বাসার আশপাশে যদি এরকম সুন্দর একটা জায়গা থাকে যেখানে আপনি বসে মানে টাইম স্পেন্ড করতে পারেন পরিবারের সাথে, বা এখানে এমন একটা জায়গা যেখানে এসে আপনি পিকনিকের মতো আয়োজন করতে পারেন। পাশাপাশি খালপাড় যেহেতু আছে, সে খালপাড়ের পানিগুলো অনেক পরিষ্কার। আর বাচ্চারা যেহেতু গরমের সিজনে মানে পানি দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে বা পুলে যেতে, তাহলে এরকম যদি একটা আশপাশে খালপাড় থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই খালপাড়টা আমাদের বাসা থেকে একদম কাছে, বলতে গেলে 2 থেকে 3 মিনিটের সময় লাগে এখানে আসতে।
আর যেহেতু খালপাড়টা আমাদের বাসা থেকে একদমই কাছে, তাই যখন বাচ্চাদের স্কুলের বন্ধ বা অফিসের বন্ধ মিলে যায় তখনই আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে এখানে নিয়ে এসে একটু আনন্দ দেওয়ার জন্য। আমাদের সাথে আমাদের এই এলাকাতে আরেকজন ফ্যামিলিও থাকে বাঙালি, তারা এখনও আসেনি, তারা আসতে একটু সময় লাগবে। এর আগে আমরা চলে এসেছি বাচ্চাদের নিয়ে।
লাগবে না তো, একটু একটু করে নামো, আজকে গরম তো।
সাবান আর শ্যাম্পু লইলে তো হয়ে যেত।
কেন, একবার উঠে যাও, তারপরে যাওয়াদের মতো একদম ভেসে থাকো।
<laughs>
খালের পানি হয়েও পানিগুলো যে এতটা স্বচ্ছ, এতটা পরিষ্কার, মানে দেখে বুঝতে পারছেন যে আসলে এগুলো খালের পানি, অথচ পানিগুলো কতটা নিট অ্যান্ড ক্লিন। পানিগুলো এতটাই পরিষ্কার যে আসলে মানে পানির নিচে কি আছে সব কিছু স্পষ্ট দেখা যায়, মানে পাথর থেকে শুরু করে ছোট ছোট মাছ থাকলে সেগুলোও দেখা যাচ্ছে। আর বিশেষ করে আমার মেয়েটা তো পানি দেখলে একবারে পাগলই হয়ে যায়। যে দেখুন আমার ছেলেটা ভাসতে ভাসতে চলে যাচ্ছে ফ্লটের উপরে করে। পানির স্রোতটা ছিল আপনার হাতের ডান দিক থেকে যেতে যেতে হাতের বাম দিকে চলে যায় পানিগুলো, আর স্রোতের পরিমাণটাও কম ছিল। আর এই তো দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে তারাও এসে হাজির হয়ে গেল, ভাইয়া এবং ভাবি, তাদের একটা ছেলে। তাদের ছেলেটা আমার ছেলের বয়সী দেখে কিন্তু তারা আরো বেশি মজা করতে পারে একসাথে হলে যে কোনো জায়গাতে। খালপাড়ে আসার সময় কিন্তু বাসা থেকে আমরা প্রিপেয়ার হয়ে এসেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এসেছি। যে যার বাসা থেকে যা পারে তা নিয়ে আসবে, এখানে একসাথে হয়ে একত্রে খাবো।
ওরে মারবে, চলে গেল।
সাঁতার কাটতে কাটতে সবাই যখন বাচ্চারা সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছে, তখন মাঝখানটা আমি একটু ব্রেক নিয়ে এই মুড়ি মাখাটা খাওয়ার জন্য সবাই বসে পড়লো। আসলে বিদেশের মাটিতে এরকম দুই একজন বাঙালির পরিবার মিলে যদি একটু আনন্দ বা একটু মানে মজার মধ্যে সময় কাটাতে পারে, তাহলে সেটাই মনে হয় যেন অনেক কিছু।
ইহান, এদিকে এদিকে তাকাও। ইহান,
মাঝখানে একটু বিরতি নিয়ে সবাই মিলে আবার নেমে পড়লো পানির মধ্যে। আরও কিছুক্ষণ ঝাপাঝাপি করে নেবে সবাই, আর কি করার। বাচ্চারা এখানে আসলে কিন্তু আসলে পানি থেকে উঠতেই চায় না, অনেক জোর করে তাদেরকে এখান থেকে উঠাতে হয়।
আসো আস্তে আস্তে আসো, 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 চলে আসো।
সবাই মিলে বেশ অনেকক্ষণ সাঁতার কাটা ঝাপাঝাপি করার পরে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছে এবং সবার অনেক বেশি পরিমাণে ক্ষুধা লেগেছিল। মনে হচ্ছে যেন সবাই সারাদিন রোজা রেখেছে এবং সন্ধ্যার সময় সবাই ইফতারি করতে বসছে, এমন একটা মানে সবার পেটের অবস্থা, মানে পেটের মধ্যে ডাক দিচ্ছিল রীতিমতো।
ভাবিরে দাও।
ভাবি প্লেট নেন, প্লেট নেন।
হ্যাঁ, আমরা এই সাইড থেকে খাই, এই সাইডে ভালো।
ওই যে আন্টি সবাই দিতেছে।
আমারটা কোনটা?
মনে
ওই যে তোমার প্লেট ছোটটা।
এই যে তোমারটা, তোমার এই যে এটা নাও।
তোমার প্লেট আপনি চামচ দিয়ে খায় হাতে।
আপনি ওর বাবার মতো।
সাবুর ইচ্ছা, সাবুর ইচ্ছা যেটা দিয়ে খায়।
কিন্তু পোকা।
আমি আর ভাবি বাসা থেকে যে যার মতো যা পেরেছি রান্না করে নিয়ে এসেছি, তরকারি থেকে শুরু করে বিরিয়ানি, লাউ, মাংস দিয়ে বুটের ডাল, সাথে আমার খুবই খুবই পছন্দের একটা জিনিস যেটা ভাবি তৈরি করে এনেছে, সেটা হচ্ছে শুটকির বড়া লাউ পাতা দিয়ে। আরও আছে মানে গোটা গোটা লম্বা সাইজের বেগুন ভাজা, সাথে আছে করলা ভাজি আলু দিয়ে। খাবার শেষে ডেজার্ট আইটেমও কিন্তু আছে এবং আমাদের চা লাভারদের জন্য চাটা তো মিস যেতে পারে না, সাথে আমি চা বানিয়েও নিয়ে এসেছি। কেন জানি বলতে পারছি না, ক্ষুধার কারণে নাকি অন্য কিছু, আমাদের কাছে প্রত্যেকটা আইটেম এতটা মজা লাগছিল এবং সবাই খুবই মজা করে মানে খাবারগুলো এনজয় করেছে। আর এইদিকে দেখুন আমার অবস্থা, আমি এই বিরিয়ানির সাথেও বড়া নিয়েছি এবং বড়াটাকে ছাড়ছি না, সাথে কাঁচামরিচ তো আছেই। খাওয়া দাওয়া সবার মোটামুটি শেষ হয়ে গেছে, এবার ডেজার্ট আইটেমটা কেটে নিচ্ছি সবাইকে দেওয়ার জন্য। বাইরে যেহেতু প্রচুর গরম, তাই যে কোনো মিষ্টি জাতীয় জিনিস যদি এমনিতে নিয়ে আসি তাহলে সেটা কিন্তু অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটা আইস বক্সের ভেতরে করে এই ডেজার্ট আইটেমটি নিয়ে এসেছি এবং আইস বক্সের ভেতরে এটা ছিল দেখেই কিন্তু এটা অনেক এখনও ভালো আছে, মানে যেরকমটা এনেছি সেরকমটাই আছে। আর এই ডেজার্ট আইটেমটি আমি তৈরি করেছি পাউরুটি এবং হুইপড ক্রিম দিয়ে, সাথে উপরে কিছু কোকোয়া পাউডার ছিটিয়ে দিয়েছি। ডেজার্টটা সবাইকে ওয়ান টাইম কাপে করে দিয়ে দিয়েছি এবং সবাই খেয়ে তো বেশ প্রশংসা করেছে, অনেক মজা হয়েছে নাকি।
আসলে বিদেশের মাটিতে আমরা যারা মা বাবারা আছি তাদের একটাই টেনশন থাকে যে বাচ্চাদেরকে যখন যেভাবেই সুযোগ পাই না কেন কম্পিউটার, আইপ্যাড, ল্যাপটপ এই ধরনের ইলেকট্রনিক্স জিনিস থেকে যতটুকু দূরে রাখা সম্ভব চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।